আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আগামীকালকে সকালেই হচ্ছে আমরা শহরে চলে যাচ্ছি। তো রাত্রে অনেক কিছু গুছগাছ ছিল, তো আমাদের কিন্তু দুই দিন আগেই জিনিসপত্র এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে শহরের বাসায়। তো আজকে সকালে আমরা নাস্তা করে নিয়েছি। তো বাহিরে অনেকগুলা ভিজা কাপড় দিয়েছি ছাদের মধ্যে, এগুলো একটু রোদ উঠলেই শুকিয়ে যাবে। যেহেতু আমরা সকাল সকাল বের হচ্ছি, গতকালকেই ধুয়েছিলাম কাপড়গুলো, এখনও শুকায়নি। তো ভেজা কাপড় কিন্তু ঘরের মধ্যে রেখে যাচ্ছি, শুকিয়ে যাবে। তো যেহেতু কয়েকদিন পর নুসরাত আব্বু আবার আসবে এখানে, তো সেজন্য ঘরের মধ্যেই রেখে যাচ্ছি। তো বেশ অনেক বছরের সংসার আমার, তো সব কিছু কিন্তু রেখে যাচ্ছি। আবার ইনশাল্লাহ ঈদের সময় আবার আসবো, আমার সংসারে ফিরে আসবো আর কি। তো দেখা যায় নতুন কিছু পেতে হলে কিন্তু পুরনো স্মৃতি কিছু মুছে ফেলতে হয় বা পুরনো স্মৃতি একটু ভুলে থাকতে হয়। তো আমার সংসারটাও সেম এরকম হয়েছে। আসলে আমার নিজের হাতেই কিন্তু আমি সব কিছু করেছি এখানে। তো বলতে গেলে আমি নিচেও নিচে যখন আমি বিয়ের পর এসেছি, নিচেও আমার শাশুড়ির সংসার ছিল। তো এগুলা রেখে আবার দোতলা তৈরি করেছি। তো আমি আর হাজব্যান্ড মিলে কিন্তু দোতলা সব কিছু আবার নতুন করেই করেছি। তো এসব কিন্তু ছেড়ে এখন আবার যাচ্ছি হচ্ছে শহরের বাসায়। তো সব কিছু ছেড়ে যেতেই কিন্তু খারাপও লাগছে, তো কোনো কিছু করার নেই। তো নতুন কিছু পেতে গেলে তো পুরনো কিছু ত্যাগ করতে হবে। তো এই তো আমি ঘর দূর একটু গুছিয়ে নিয়েছি, চুলার উপর একটা কাপড় দিয়ে দিয়েছি, যেহেতু ধুলাবালি পরে নষ্ট হয়ে যেতে পারে। আর ফার্নিচারের উপরও কাপড় দিয়ে দিয়েছি যাতে ধুলাবালি না বসে যায়। যেহেতু কিছুদিন পর নুসরাত আব্বু আসবে, আমাদের বাড়ির কাজ বাকি আছে আরও, তো সব কিছু এখনও সম্পূর্ণ হয়নি, অসম্পূর্ণ রেখেই কিন্তু আমরা চলে যাচ্ছি। যেহেতু বাচ্চাদের স্কুল খুলে গিয়েছে, ক্লাস শুরু হয়ে গিয়েছে, আমি না গেলে কিন্তু তাসির দুহা ক্লাস করবে না।
তো সেজন্য আমরা আজকেই যাচ্ছি। তো চিন্তা ছিল আরও কয়েকদিন পর যাওয়ার, যেহেতু বাচ্চাদের ক্লাস শুরু হয়ে গিয়েছে সেজন্য আজকেই চলে যাওয়া। তো আজকে হচ্ছে সকাল সকাল উঠে গিয়েছি। সকালে উঠেই আমি কিন্তু রুটি বানিয়েছি গড়ে। নুসেবাবু কিনে আনতে চেয়েছিল, যেহেতু আটা আছে তো চিন্তা করলাম ঘরেই বানিয়ে নিই। এরপর রাতে হচ্ছে ভাজি বানিয়েছি, আমরা সবাই পেট ভরে রুটি ভাজি খেয়েছি, চা খেয়েছি। তো এখন ঘরদোর সব কিছু একটু দেখে শুনে নিচ্ছি। তো এটাই হচ্ছে আমার বেডরুমের লোক। নিচের ফার্নিচার নিয়ে উপরে আনা হয়েছে, খাটটা আনা হয়েছে আর কি, ড্রেসিং টেবিল এগুলো তো উপরেই ছিল। তো ঘরে সব কিছু একটু দেখে শুনে নিচ্ছি। আর গত দুই দিন আগেও কিন্তু গাড়িতে বা ট্রাকে আর কি আমাদের অনেক জিনিসপত্র গিয়েছে। তো আজকেও দেখেন সাথে কিন্তু আরও কয়েকটা ব্যাগ হয়ে গিয়েছে, জিনিসপত্র নিয়েছি। তো নুসেবাবু অনেক বকাবকি করছিল এগুলো কেন গাড়িতে দিইনি। তো আমরা যেহেতু সিএনজি নিয়েই যাচ্ছি আজকে, তো সিএনজি নিয়ে যাওয়াটা হচ্ছে আমার শাশুড়ি কোনো গাড়ি চড়তে পারে না, শুধু সিএনজি রিক্সা এগুলাই চলাচল করতে পারে। তো সেই জন্য আজকে আমরা সিএনজি নিয়েই যাব শহরে। তো আমার শাশুড়ি যেহেতু আমাদের সাথে আছে, ওনার জন্যই সিএনজি নিয়ে চলাফেরা করতে হবে আর কি। উনি যেহেতু গাড়ি চড়তে পারে না আর কি, বাস বা কার মাইক্রো এগুলো চলাচল করতে পারে না, তো সিএনজি নিয়ে যাওয়া আসা করা হবে। তো এদিকে সব কিছু একটু দেখে শুনে নিচ্ছি। এইখানে ব্যালকনিও খালি হয়ে গিয়েছে, যেহেতু এখানে আগে ওয়াশিং মেশিনটা ছিল। ঘর এখন অনেক ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু এখান থেকে অনেক ফার্নিচার শহরে নিয়ে যাওয়া হয়েছে। আগে চেয়ে দেখা যাচ্ছে ঘরটা আরও অনেক বড় দেখাচ্ছে। আসলে ফার্নিচার বেশি থাকলে না ঘর একদম একটু ছোট ছোট দেখায়। আর আমার ঘরের বেডরুমগুলো মাশাআল্লাহ এত বেশি বড়, বেডরুমগুলো অনেক বেশি বড়। তো ফার্নিচার রাখার পরও অনেক জায়গা থাকে, প্রায় তিন চার পাঁচজন কিন্তু ফ্লোরে বিছানা করে থাকতে পারবে এরকম জায়গা আছে। তো যেহেতু বেডরুম বড় হওয়ার কারণে অনেক সুবিধাও আছে। তো এখান থেকেও খাটটা নিয়ে যাওয়া হয়েছে নুসাইবাদের রুম থেকে। এখানে নতুন খাট নিব ঈদের সময় আসলে আর কি। তো অনেক কাজ বাকি আছে সামনে, তো কেনাকাটা তো সবে মাত্র শুরু করেছি। আর এখানে এখন হচ্ছে এক বস্তা পুরনো কাপড় রেখেছি, এখন দিয়ে যেতে পারতেছি না যেহেতু আমরা খুবই তাড়াহুড়া করে যাচ্ছি, তো ঈদের সময় আসলে দিয়ে দিব। তো আর হোলসাদে এটা কি ফলসাদে দরজাটা খোলা রেখেছি। তো এখন যেহেতু শীতকাল বাষ্প জমে, ওখানে আমার হাঁড়ি পাতিল রাখা আছে, তো ওখানে দেখা গিয়েছে ভিজে গিয়েছে, বাষ্প জমে আর কি। তো সেই জন্য দরজাটাও খোলা রেখে যাচ্ছি যাতে ভেতরে একটু বাতাস ঢুকে, যাতে বাষ্প না জমে আর কি। অনেক সময় দেখা যায় বাষ্প জমে ফুলসাদের জিনিসপত্র রাখলে এগুলো নষ্ট হয়ে যায়।
তো এখন বাজে প্রায় এগারোটা বারোটার মতো। তো আমরা আজকে দুপুরে যাচ্ছি হচ্ছে আমার ননদের বাড়িতে, শ্বশুর বাড়িতে আর কি। তো আমার ননদ গিয়েছে এখান থেকে কয়েকদিন আগে। তো এখান থেকে যাওয়ার সময় একটু অসুস্থ ছিল। তো ও ওখানে ও শ্বশুর বাড়িতে যাওয়ার পর অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল। তো যাওয়ার সময় ওকে একটু দেখে যাব। আমরা যেহেতু সিএনজি নিয়ে যাচ্ছি, চাইলে কিন্তু আমাদের সাতকানিয়া দিয়ে বাঁশখালী দিয়ে আমরা শহরে যেতে পারতাম। তো এখন কেরানীহাট দিয়ে যাব, যেহেতু আমার ননদের শ্বশুর বাড়ি কেরানীহাটে। তো যাওয়ার সময় আমার ননদের ওখানে উঠেছি, ওখানে দুপুরে খাবো আমরা। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ওখান থেকে বের হয়ে যাব, শহরে রওনা দিব আর কি। তো আমাদের সাথে যেহেতু অনেক ব্যাগ হয়েছে, জিনিসপত্র হয়েছে, একদম এক বস্তা জিনিসপত্র হয়েছে আর দুই তিনটা ব্যাগ হয়ে গিয়েছে। তো নুসরাত আব্বু অনেক বেশি বকাবকিও করছিল, এত জিনিসপত্র নিয়ে আবার আমার ননদের ওখানে যাচ্ছি, জিনিসপত্র এগুলো আবার ওখানে তুলতে হবে, আবার ওখান থেকে আবার শহরে আসতে হবে। তো যেহেতু আমরাও চলে আসছি, আবার কবে না কবে যাব। আমার ননদও অসুস্থ, তাই একটু বাচ্চাদের দেখে যাব, আমার ননদকে দেখে যাব। তো আমরা আসার পর নাস্তাও দিয়েছে, নাস্তা খেয়ে আমরা ছাদে আসলাম। আর আমার ননদের এখানে অনেকগুলো শিম বাগান হয়েছে, নিচে রোপণ করেছে, উপরে তুলেছে আর কি, ছাদের মধ্যে গিল দেওয়া হয়েছে। তো এখানে অনেক সবজি বাগান করেছে। গত বছরও মাশাআল্লাহ ও, ও জামাই যখন ছিল পুরা ছাদেই কিন্তু সবজি বাগান করা হয়েছিল, আমাদেরকেও দেওয়া হয়েছিল, ওর সবজি বাগান থেকে সবজি দিয়েছিল। আর এখানে যেহেতু বিলের মাটি বা গরুর গোবর দেওয়া হয়, সার দেওয়া হয় আর কি, সবজি মাশাআল্লাহ অনেক বেশি ফলন হয়। সাইডে যেহেতু বিল, বিল আছে, বিলাঞ্চল আর কি। তো দেখা যায় বিলের মাটি দিয়ে কিন্তু সবজি রোপণ করলে সবজি অনেক বেশি ফলন হয়। আর এই সাইডে হচ্ছে আমার ননদের যা হচ্ছে অনেক রকম সবজি বাগান করেছে। তো চালের বস্তার মধ্যে মাটি দিয়ে অনেক রকম সবজি রোপণ করেছে। আর এখানে দেখেন টমেটো গাছে টমেটো ধরেছে। এরপর এগুলা ক্যাপসিকামের মতো মরিচ, এগুলা একটা নাম আছে, আমি জানি না নামটা, তবে অনেক বড় বড় মরিচটা হয়। তো মরিচ ধরেছে, বিভিন্ন রকম সবজি রোপণ করেছে। তো আমরা অনেক বেশি তাড়াহুড়া করছিলাম, দেখা যাচ্ছে সিএনজি নিয়ে যেহেতু যাব তাও রাতের ঠান্ডা লেগে যাবে, যাতে আমরা তাড়াতাড়ি শহরে চলে যেতে পারি। তো আমার ননদ আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, আমরা খাবার দুপুরে খাবারটা এখান থেকে খেয়ে আমরা রওনা দিব, যাতে সন্ধ্যার আগে শহরে পৌঁছে যাই আর কি। আর সিএনজিতে এত বেশি বাতাস, বাচ্চাদের জন্য কিন্তু সিএনজিটা চলাফেরা করা কিন্তু ভালো না, গরমে ভালো, তবে শীতে একটু বেশি ঠান্ডা লেগে যায় আর কি। তো এই তো আমাদের ব্যাগপত্র এখানে রাখা হয়েছে। তো আমরা দুপুরে খাবার খেয়ে আমার ননদ আবার আমাকে চা বানিয়ে দিল, চাটা খেয়ে আমরা আবার সিএনজিতে উঠে গেলাম।
তো এই তো আমি নুসাইবা আমার শাশুড়ির পেছনে বসেছি, আর জিনিসপত্র তো সিএনজির পেছনে রাখা হয়েছে। তাও রাত ঘুমিয়ে গিয়েছে, ও কিন্তু কিছুই খায়নি, দুপুরে ভাতও খায়নি। তো এরকম বাচ্চা মানুষ দেখা যায় কোনো জায়গায় বাহিরে গেলে বা কোনো জায়গায় গেলে একদম উপোস থাকে, কিছু খায় না। তো এই তো আমাদের কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি, আমরা নতুন ব্রিজে চলে আসলাম। আর এখন কিন্তু আসরের আজান পড়েছে মেবি। তো বাহিরে দেখেন কি কুয়াশা জমে গিয়েছে। তো বাহিরে নদীর দিকে তাকাচ্ছি, কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। তো অলরেডি কিন্তু আমরা আবাসিকে ঢুকে পড়েছি, আমাদের কিন্তু বেশিক্ষণ সময়ও লাগেনি আসতে, তো দেড় ঘন্টার মতো লেগেছে। আমরা কেরানীহাট থেকে শহরে এসেছি, মানে সাতকানিয়া থেকে শহরে এসেছি, দেড় ঘন্টার মতো লেগেছে। তো এই তো আমার শাশুড়ি কিন্তু গাড়ি জার্নি করে হাঁপিয়ে উঠেছে, উনি নিচে বসে গিয়েছে, নিচে একটা চেয়ার ছিল পার্কিংয়ের মধ্যে, তো উনি একটু বসেছে, ওনার নাকি খারাপও লাগছে। আর আমার শাশুড়ি কিছুদিন ধরে একটু পায়ে ফুলার মতো হয়েছে, একটু জার্নি করলে বা একটু সময় নিয়ে বসলে কিন্তু পা ফুলে যায়। যেহেতু সিএনজিতে অনেকক্ষণ সময় নিয়ে বসেছে, ওনার একটু পা নাকি ব্যথা করছিল আর কি। তো তাসিদ্দোহ এসেছে আমাদের বাসা থেকে চাবি নিয়ে। তো বিসমিল্লাহ বলে আমরা নতুন বাসায় ঢুকলাম। আর এই বাসাটা কিন্তু আমি আগে দেখিনি, নুসুফ আব্বু দেখেছে, আমার বোনরাই কিন্তু সব কিছু করেছে। বাসা অ্যাডভান্স করা থেকে শুরু করে বাসা দেখে অ্যাডভান্স করেছে। এরপর দুদিন আগে তো জিনিসপত্র আনা হয়েছে, উনি নুসেফ আব্বু কোনো রকম বাসায় রেখে চলে গিয়েছে আবার আমাদেরকে আনার জন্য। ওখানেও সাতকানিয়াতে অনেক কাজকর্ম করেছে। তো আসলে একজন মানুষ তো সব দিক দিয়ে কিন্তু খেয়াল রাখতে হচ্ছে, কিছুক্ষণ শহরে কিছুক্ষণ সাতকানিয়াতে, দুদিক দিয়েই কিন্তু ওনার অনেক বেশি কষ্ট হয়েছে। তো এই তো বাসায় আমি দেখছি, হেঁটে হেঁটে দেখছি, আমি কিন্তু এখনও বুরকো খুলিনি। কিচেনে সব জিনিসপত্র টাল মেরে রাখা হয়েছে, আর গাড়ি থেকে নেমে লেবাররা যেভাবেই রেখেছে। তো খাটগুলা বিছানো হয়েছে, এখনও বেডগুলা ঠিক করে দেওয়া হয়নি। তো এখন আসার পর আমি কাজকর্ম শুরু করে দিব। আর বাসায় বন্ধ থাকার কারণে নিচে এত বেশি ময়লা হয়েছে, ফ্লোরের মধ্যে পা দিতে পারছি না, এত বেশি ধুলাবালি হয়ে গিয়েছে। তো এগুলো পরিষ্কার করার জন্য ঝাড়ু লাগবে, ঝাঁটা লাগবে। আর আমার বাসায় কিন্তু ঝাড়ু ঝাঁটা কোনোটাই নেই।
তো সব কিছু কিন্তু আনাতে হবে। তো এটা যেহেতু আমার একটা নতুন সংসার, তো নতুন সংসারে দেখা যায় কিছু তো সাতকানিয়া থেকে নিয়ে এসেছি, আর সব কিছু কিন্তু এখান থেকেই কেনা হবে। তো আপাতত আমার বাসাটা পরিষ্কার করার জন্য ঝাড়ু লাগবে, ঝাঁটা লাগবে, এরপর মফ লাগবে ঘরটা মোছার জন্য।
তো এদিকে হচ্ছে আমার শাশুড়িও এসেছে, ওনার অনেক বেশি ক্লান্ত লাগছে। তো নুসেবাবু বাহিরে গিয়ে আবার পানি নিয়ে আসলো, জুস, এরপর বাচ্চাদের জন্য চিপস, এরপর আরও কি কি নিয়ে এসেছে যাতে বাচ্চারা খেতে পারে। তো আমাদের বাসায় মেরিনের পরীক্ষা চলছে, ভাবির পরীক্ষা, তো দুজনেরই কিন্তু পরীক্ষা। ভাবি কিন্তু ভাবির মায়ের বাসায়, তো মেরিনেরও পরীক্ষা, তো ওরও ব্যস্ত, যে যার মতো ব্যস্ত আর কি। তো আমি আসার পর একটু সময় বিশ্রাম নিয়েছি, সন্ধ্যার পর হয়ে গিয়েছে। তো বাসাটা পরিষ্কার করতে কিন্তু আগে যা যা দরকার সেগুলো নিয়ে আসতে হবে। তো আমি আর নুসেবার আব্বু মিলে বাচ্চাদেরকে বাসায় রেখে বের হয়ে গেলাম। তো আগে হচ্ছে উনি টাকা তু উঠাবে এটিএম বুথ থেকে, তো তারপর আমরা জামাই বউ দুইজন মিলেই কিন্তু বাজার করা শুরু করব। আপাতত যেটা প্রয়োজন আমাদের সেটাই নিব, আর সব কিছু দেখা যায় একসাথে কেনাকাটা করা যায় না, আর একটা কিনলে একটা ভুলে যাই। আমি কিন্তু লিস্ট করে আনিনি, যেহেতু আমরা আসা মাত্রই মার্কেটে চলে এসেছি, তো সামনে যেটা পাবো সেটাই নেব। তো আমরা একটু বেস্ট বাই শোরুমেও ঢুকেছি, দেখি কি নেওয়া যায় এখান থেকে। তো আমি প্রথমে চিন্তা করেছি আমার ঝাড়ু, ঝাঁটা, মপ যেগুলো দরকার, বাথরুমের জন্য মাগ, ব্রাশ এগুলাই নেব আপাতত। এরপর পরের দিন একটু সময় হাতে নিয়ে আবার শপিং করতে বের হব। যেহেতু এটা আমার নতুন সংসারের মতো, দেখা যাচ্ছে এ টু জেড কিন্তু সবই কেনাকাটা করতে হবে। আর আমার কিন্তু সাতকানিয়া থেকে সব জিনিস আনিনি, যেহেতু আমরাও যেহেতু সাতকানিয়াতে যাব, ঘরে গিয়ে থাকা হবে, আমাদের জিনিসপত্র ওখানেরগুলো ওখানেই রেখেছি, আর শহরের বাসারগুলো শহরে নতুন কেনা হবে আর কি। তো এই তো আমরা বহদ্দারহাট মার্কেটে চলে আসলাম। বহদ্দারহাট এই মার্কেটে আমি মনে হয় এটাতে প্রথমে এসেছি, আগে একবার এসেছিলাম। আমাদের বাসায় যখন নিয়েছিল তখন সব কেনাকাটা কিন্তু আমিই করেছিলাম। তখন আমার ভাইও বিদেশে ছিল, আমি এসেছিলাম। এরপর মেরিন, ইরফান, ইরফানকে নিয়েই কিন্তু সব কেনাকাটা করা হয়েছে। তো আজকে আমি আমার বাসার জন্য কেনাকাটা করছি। তো আজকে যেহেতু প্রথমে এসেছি, আসা মাত্র আমরা বাজার যেহেতু মার্কেটে এসেছি, যা যা প্রয়োজন সেগুলোও নিয়েছি। তো নুসেবাবু বলল যেহেতু এসেছি বাজারও করে ফেলি, শুকনো মুদির বাজার করছি। তো এখানে আমি যেটা যেটা প্রয়োজন সেগুলাই কিন্তু ওনাদেরকে বলে দিয়েছি, চোখের সামনে যেটা পড়েছে আর কি সেগুলো মুখে বলে বাজারটা করেছি। আর নুসেবাবু অন্য পাশে হচ্ছে শুটকি কিনে নিচ্ছে। আর বহদ্দারহাট বাজার এটা কিন্তু অনেক বড় বাজার, এখানে কিন্তু সব কিছু পাওয়া যায়। যেহেতু আমি আগেও কয়েকবার এসেছি এখানে, তো আমার পরিচিত, সব কিছু কিন্তু নতুনও না। আমাদের আমার মারা কিন্তু এখানে চাঁদগাঁও আবাসিকে আট বছর ধরে থাকছে। তো বহদ্দারহাট থেকেই কিন্তু বাজার সদাই করা হয় প্রায় সময়।
তো এখান থেকে হচ্ছে অনেক রকম মুদির বাজার নিয়েছি, শুকনো বাজার আর কি। আর দোকানদার ভাইটা বলছিল ওনারা নাকি এখানে বেশ অনেক রকম মশলা মিক্স করে একটা ওনারা কিন্তু নিজে মশলা একটা তৈরি করে, তো ওখান থেকে দিল। এটা নাকি তরকারিতে দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে প্রায় পনেরো থেকে বিশ রকম নাকি মশলা দিয়েছে, তো ওখান থেকে দিয়েছে। নুসেবা বুবু একটু ঘ্রাণ নিচ্ছিল, ভালোই ঘ্রাণ আছে। আর ভাইটাও কিন্তু অনেক বেশি ভালো, উনি বলছিল আজকে যেহেতু বাজার করছেন এগুলা খেয়ে দেখেন, ভালো লাগলে নেক্সট টাইম কিন্তু আবার আসবেন। তো আমরাও নিয়ে বাসায় চলে আসলাম। এই তো বাজার সদাই যা যা করেছি। আমি আপাতত বেডগুলা পরিষ্কার করব, যেহেতু আমার শাশুড়িরও একটু জার্নিং করার পর খারাপ লাগছে, উনি কিন্তু নামাজ পড়তে বসেছে। আগে ওনার রুমটা একটু গুছিয়ে দিলাম। আসলে বিছনাটা যদি গুছানো হয় মনে হয় পুরা রুমটাই পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো আমার শাশুড়ির রুমটা গুছিয়ে দেওয়ার পর এখন আমার রুমের বিছনাটা পরিষ্কার করব। আগে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো নুসেবার আব্বু ছেলে মানুষ, কোনো রকম ফার্নিচারগুলো বসিয়ে উনি আবার সাতকানিয়াতে চলে গিয়েছে। সব কিছু কিন্তু একসাথে গোছানো সম্ভব হয়নি। বাসাটা তো আগেই পরিষ্কার করা হয়েছে। রুম পরিষ্কার করার ক্ষেত্রে নুসাইবাও আমাকে একটু সহযোগিতা করছে, তো ও বিছনা ঝেড়ে দিচ্ছে, আমি বেডশিটটা বিছিয়ে দিব। আর এদিকে হচ্ছে মা ছেলে বসে গল্প সল্প করছে। তো আমরা আসার পর যেহেতু হালকা নাস্তা করেছি, তেমন খিদে নেই, তো রান্না বান্না তো আমরা করব না, আমাদের বাসা থেকে খাবার পাঠাবে। তো আমরা আসার পর থেকেই কিন্তু কাজকর্ম করতে লেগে পড়েছি। বাসা গুছানো কিন্তু অনেক বেশি ঝামেলার কাজ। আর তারা তো অনেক বেশি দুষ্টামি করছে, ও নতুন বাসা দেখে সব কিছু ও নতুনই লাগছে, অনেক বেশি দুষ্টামি করছে আর ও অনেক বেশি বিরক্ত হচ্ছে। তো আমি তো ওকে সময় দিতে পারছি না, ওকে ওর আব্বু সময় দিচ্ছে, আমি ঘর দোর গুছিয়ে নিচ্ছি। আর আমরা বাজার থেকে আসার সময় শশা এনেছি, সবাই শশা খাচ্ছে। আসলে কাজকর্ম করতে করতে অনেক বেশি সময় লাগছে সব কিছু পরিষ্কার করতে। আর সব কিছু পরিষ্কার ছাড়া কিন্তু আমার রাত্রে ঘুমও আসবে না। আমি কিন্তু এইরকম সাতকানিয়াতেও দেখা গিয়েছে সব কিছু আমি গুছিয়ে পরিষ্কার করে আমি নিজের হাতেই করেছি সব কিছু। প্রায় দুদিন সময় লেগেছে আমার। তো এখানে আসার পর আমি রাতে আপাতত বাসাটা পরিষ্কার করে নিচ্ছি। বাসাটা নোংরা ছিল না, যেহেতু আগে পরিষ্কার করা হয়েছে, একটু বন্ধ থাকার কারণে ধুলাবালি জমে গিয়েছে আর কি, পা দিলে পা ময়লা হয়ে যাচ্ছে। তো আমি ঘরদোর গুছিয়ে বাসাটা পুরা বাসাটা মফ দিয়ে নিয়েছি যাতে ধুলাবালিগুলো উঠে যায়। তো এদিকে তাসির দোহা আমাদের বাসায় গিয়ে ওদের ব্যাগ, বই, খাতা সব কিছু নিয়ে এসেছে। আর ফাহিমও আমাদের জন্য রাতের খাবারটা নিয়ে এসেছে। আর মেরিনেরও যেহেতু পরীক্ষা, ভাবি তো ভাবির মায়ের বাসায়, তো ওরা কেউ আসেনি। তো ফাহিম আমাদের জন্য রাতের খাবারটা নিয়ে এসেছে। আমরা রাতের খাবারটা খাবো আপাতত। আজকে আসার পর থেকে অনেক কাজকর্ম করেছি আমার নতুন সংসারে। আসলে আমি নিজের কাজ কিন্তু নিজের হাতে করতেই বেশি পছন্দ করি, অন্যজনকে দিয়ে কাজ করাতে আমার তেমন বেশি ভালো লাগে না। কষ্ট হয় কাজ করতে, তবু নিজের কাজ নিজেই করতে কিন্তু ভালো লাগে আমার। তো এই তো বাচ্চাদেরকে খাবার দিয়ে দিব, অনেক রাত হয়ে গিয়েছে। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।